চলে এসেছি কিন্তু বেহালায় অ্যাঞ্জেল ক্যাটারিং এর ডাকে একটা বিয়ে বাড়ির অনুষ্ঠানে। আর আসার পরেই যেটা আমার নজর কাড়লো, একেবারে লাল লাল ঝাল ঝাল মাটন কিন্তু এপাশে রেডি হয়ে গেছে। দেখুন, এটা কি গরম তেল যাচ্ছে, তাই তো? জাস্ট দেখুন, মাটনটা রান্না হয়েছে, জাস্ট দেখুন, সুস্বাদু কিন্তু গন্ধ বেরিয়ে গেছে। আর দেখতেও কিন্তু বেশ লাগছে, একেবারে কিন্তু লাল লাল ঝাল ঝাল। দাদা, রেডি নাকি mutton ready?
Ready, ready.
Full ready. দেখুন, কালারটা এসছে, জাস্ট দেখুন, একেবারে রেয়াজি খাসি এপাশে রেডি। মোটামুটি তিন গামলা এপাশে আমি রেডি দেখতে পাচ্ছি। আর এপাশটায় গিয়ে যদি দেখি, আমি চট করে এপাশে ঢুকে গেলাম। এপাশে ঢুকে দেখতে পাচ্ছি কাবাব সেকশনে কিন্তু তৈরি হচ্ছে রকমারি কাবাব। এটা কি হচ্ছে রেশমি কাবাব নাকি? আর এটা? এটা রয়েছে হরিয়ালি কাবাব, তাই তো? বাহ, এটা।